আপনারা দেখছেন জাগরণ নিউজ।
Khulna য় SECUREX Company ষাট লাখ টাকা চুরির ঘটনায় Office Incharge Tanvir হোসেন নয়ন ও এটিএম অফিসার রফিকুল সহ কর্মচারীদের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ পাওয়া গেছে। গত সাতাশ মার্চ বৃহস্পতিবার বিকেলে ক্যাশরুমের চাবি খুলে চোরেরা এ টাকা লুটে নিয়ে যায়। এ ঘটনায় উনত্রিশ মার্চ শনিবার সিকিউরেক্স প্রাইভেট লিমিটেড কোম্পানির Khulna অফিসের ইনচার্জ তানভীর হোসেন নয়ন ষাট লাখ টাকা চুরির অভিযোগে Sonadanga Thana য় মামলা দায়ের করেন। মামলায় তিনি সন্দেহভাজন হিসেবে অফিসের এটিএম অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম ও সিকিউরিটি গার্ড মোহাম্মদ মিলন এবং অফিসের ড্রাইভার মোহাম্মদ রবিউল সহ পাঁচজনের পরস্পর যোগসাজশে অজ্ঞাতনামা চোরের মাধ্যমে টাকা চুরির ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করেন। তবে অফিসের কর্মচারীদের দাবি, Office Incharge Tanvir হোসেন নয়ন নিজেই অন্যদের যোগসাজশে ক্যাশরুম থেকে ষাট লাখ টাকা লোপাট করে তাদের উপর দায় চাপাচ্ছেন। সিকিউরেক্স কোম্পানির Khulna র Office Incharge Tanvir হোসেন নয়ন মামলার এজাহারে উল্লেখ করেন, তিনি ইসলামী ব্যাংকের বাহান্নটি এটিএম বুথ এবং বাগেরহাটের রামপালের ব্যাংক এশিয়ার এটিএম বুথে টাকা লোড দিয়ে থাকেন। গত সাতাশ মার্চ বৃহস্পতিবার বিকেল সোয়া তিনটার দিকে অফিসের এটিএম অফিসার রফিকুল ইসলাম ও নিরাপত্তা সুপারভাইজার শফিক ও দায়িত্বরত সিকিউরিটি গার্ড মিলন সর্দারের উপস্থিতিতে অফিসের ক্যাশরুমে ষাট লক্ষ টাকা রেখে তিনি আবারও ইসলামী ব্যাংকে যান। পরে সন্ধ্যা পৌনে সাতটার সময় নিরাপত্তা সুপারভাইজার শফিক, সহ supervisor Aziz, A T M officer Faruk, Emon, Iqbal, driver Nahid ও আলামিন ফিরে আসেন। তাদের মধ্যে ইমন ও ইকবাল ক্যাশ প্রসেসিং রুমের তালা খুলে দেখে ক্যাশ বাক্সের তালা খোলা রয়েছে এবং সেখানে কোনো টাকা নেই। পরবর্তীতে ইনচার্জ তানভীর হোসেন নয়ন অফিসের সিসি ফুটেজ দেখে ধারণা করেন অজ্ঞাতনামা চোর ভিতরে ঢুকে তালা খুলে নগদ ষাট লাখ টাকা নিয়ে গিয়েছে। চোরকে সহায়তার জন্য দায়িত্বরত সিকিউরিটি, ড্রাইভার, এটিএম অফিসার সহ পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ করেন তিনি। তার ধারণা, এদের যোগসাজশে টাকা চুরির নাটক সাজানো হয়েছে। টাকা চুরির ঘটনায় Office Incharge Tanvir হোসেন নয়ন বাদী হয়ে সোনাডাঙ্গা মডেল থানায় মামলা দায়েরের পর পুলিশ সন্দেহভাজনভাবে পাঁচজনকেই থানায় নিয়ে যায়। পরে জিজ্ঞাসাবাদ করে তিনজনকে ছেড়ে দিয়ে রফিকুল ও রবিউলকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায়। আদালত তাদেরকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেয়। অফিসের কর্মচারীরা ও আসামির স্বজনরা জানান, অফিসের টাকা সহ সবকিছুই ইনচার্জ তানভীর হোসেন নয়ন মেনটেন করেন। ক্যাশরুমে কোথায় কিভাবে কত টাকা রাখেন তা তিনি ভালো জানেন। তিনি টাকা চুরির নাটক সাজিয়ে ষাট লক্ষ টাকা আত্মসাৎ করে অফিসের নিরীহ কর্মচারীদের বিরুদ্ধে অভিযোগ দিয়ে তাদেরকে জেলে দিয়েছেন। তারা এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন।
আমি বলতে চাই আমার স্বামী পুরোই নিরীহ, তারে ফাঁসানো হয়েছে এই কেসটায়।
আপনার ছেলে আসলে কোম্পানির কার কাকে মনে হয় যে তারা ফসাইতে পারে?
আমি তো তার ওয়াইফ, আর কোম্পানিতে আমি যাইও না, আর ওদেরকে আমি চিনিও না সেভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা ওদের মুখে শুনছি সেভাবেই আমি।
তেমন আপনার ইয়ে যাচ্ছিল যে আপনার স্বামী এখানে জড়িত না, সে কিছু জানেও না।
জি।
ও আচ্ছা আচ্ছা।
অন্যদিকে Office Incharge Tanvir হোসেন নয়ন বলেন, আমি কারো নামে অভিযোগ করিনি, তবে চুরির ঘটনায় এরা জড়িত থাকতে পারে বলে তিনি ধারণা করে থানায় মামলা করেছেন।
ক্যাশ ট্রানজিট মিশনগুলো সেগুলো করে থাকি এবং বিভিন্ন চুক্তিভিত্তিক ব্যাংকের নির্দিষ্ট এটিএমে আমরা ক্যাশ লোড দিয়ে থাকি।
চাবি নিজে তৈরি করছে বা কি দেখুন।
হ্যাঁ, সে তার কাছে হচ্ছে অফিসের যে রুম থেকে টাকাটা মিসিং হয়েছে সেই রুমের চাবির অ্যাক্সেস তার কাছে ছিল।
আচ্ছা
সে চাবিটা মিসিং হয়েছিল তার কাছ থেকে দু মাস আগে, কিন্তু সে যথাযথ কর্তৃপক্ষ কাউকে না জানায় সে চাবিটা ডুপ্লিকেট বানাইছে, ঠিক আছে, এবং সে নিজের কাছে রাখছে এবং সেটাই তার সে ইউজ করে।
আচ্ছা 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 সেটাই সে ইউজ করতো আর কি। এখন সেটাই তার কাছে
এই কারণে সে সন্দেহের মধ্যে পড়ছে পুলিশের।
মানে মানে এর জন্য সে মোটামুটি তার কাছে চাবিটা পাওয়া গেছে।
হ্যাঁ, পাওয়া গেছে এবং সেটা পুলিশ হেফাজতে আছে।
Jagran news desk.